আহ আহ
না ছাড়।
আহ ছেড়ে দিচ্ছি তো। হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো গাইস চলে এসেছি you R amit zero four নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওটা সত্যি বলছি যে দেখবে না খুব মিস করবে। এই ভিডিওটা ইন্ট্রো আর থাম্বনেল তো দেখে তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওটা কেমন হতে পারবে আর কেমন হয়েছে। তো চটপট রেডি হয়ে যাওয়া, চটপট গিয়ে চলে দেখে ফেলো আমার চ্যানেলে you R amit zero four এর ভিডিওটা। হ্যাঁ গাইস, স্কিপ করবে না, ফুল ভিডিওটা ফুল দেখবে, তবেই তোমরা মজা বুঝবে। আর হ্যাঁ গাইস, একটাই কথা, লাস্টে ইন্ট্রো দিতে পারবো কিনা জানি না, সেই হালাত থাকবে কিনা আমার জানি না, কিন্তু ভিডিওটা শেষে like, comment, share and subscribe অবশ্যই করবে, কারণ তোমাদের একটু ভালোবাসা আমার কাছে অনেক চাই। ঠিক আছে, চলো রেডি করি।
Flashback.
তো বন্ধুরা, এই যে দেখছেন এই মহিলাটাকে, মহিলা I mean একটা বউ, ফাট মেরে দেখো যাচ্ছে কোথায়, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে রামকৃষ্ণপুরে, তার নাকি নতুন বয়ফ্রেন্ড হয়েছে। তো I am তো অবাক
गजब बेइज्जती है।
অবাক, আমি তো জানি না যে তার নতুন বয়ফ্রেন্ড হয়েছে। আমি যদি জানতাম তাহলে খুব ভালো হতো, আমি তো জানি না। আসার পর থেকে তো আমার সাথে ঝামেলা লেগেই রয়েছে, আমার সাথে তো তর্ক বিতর্ক তো হয়েই রয়েছে, হাতাহাতিও পর্যন্ত হয়েছে। তো এই দেখুন তার থোপনা কানা দেখুন। তো কোথায় যাচ্ছিস? এই কোথায় যাচ্ছিস?
সর
মুখের ভাষা ঠিক কর, কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস বল শুনি, কোথায় যাচ্ছিস?
সর, বান্ধবী বাড়ি যাচ্ছি, সর।
কোন বান্ধবী? বান্ধবীর নাম আছে তো নিশ্চয়ই। সর, মনীষা, কোন মনীষা?
মনীষা, সর
হুম। তো দেখো গাইস, ফাট মারা এদের কমবে না, মানে ফাট মারতেই হবে। মার খাই, মা সকালে এক ঘা দিয়ে গেছি, আবার মনে হয় খাওয়ার জন্য লেগেছে। হ্যাঁ হয়েছে মনীষার বাড়ি, সংসারে কাজ না করে মনীষার বাড়ি যাচ্ছে ফাট মেরে। এই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
সর, আমি সর। ভালো লাগলে সবার মেরে যাচ্ছিস, তুই কিন্তু সরি একবার সরিও বলিস
বেশ করেছি, সরি আমি কেন বলবো? তুই তাহলে আমার ভিডিওটা ডিলিট করেছিলিস কেন?
না, রকম করতে পারে না, নাইটি মাইটি ছেড়ে।
হ্যাঁ নাইটি পরে ওরা কি আর করে- আর কেউ করে না?
না সর, তুই ভালোবাসিস না,
আর কেউ করে না? তোর ভালোবাসা, ভালোবাসা কাতায় আগুন, ভালোবাসা কাতায় আগুন।
সর, আমি বাইরে বেরোবো, সর, বাইরে সর, আমি বাইরে বেরোবো, সর।
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস? না বললে আমি যেতে দেবো না।
বললাম তো রামকৃষ্ণ যাচ্ছি, বললাম তো বান্ধবীর বাড়ি যাচ্ছি, সর।
কিসের জন্য রামকৃষ্ণপুর যাচ্ছিস? রামকৃষ্ণপুরে বান্ধবীর বাড়ি না, এখানে দাঁড়া চুপচাপ ভাবে। বাড়ি রামকৃষ্ণপুরে বান্ধবী বাড়ি না, ঠিক আছে?
মাঝে মাঝে ফোন করবো,
দেখ তুই বাইরে যাচ্ছিস তো এরকম ভাবে, এই যে টপ পরে আর একটা প্যান্ট পরে সেজে গুজে, হাতে তো পলা পলা কিছু নেই, মানে বর মরে গেছে
यही नहीं, अभी और सुनिए।
এরকম অবস্থা। হ্যাঁ, হাতটা দেখো, হাতটা দেখো,
সর।
আহ
সর, আমার লেট হয়ে যাচ্ছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
লেট হয়েছে কেন? কেউ কি কথা দিয়ে এসছিস কাউকে?
না, আমি বাড়ি থেকে আমি তরকারি গরম করতে হবে, সর
করতে হবে না, তো তো আসতেই হবে না, তুই থেকে যা তোর বান্ধবী বাড়ি,
সর।
তুই থেকে যা, চল ওখানে গিয়ে দাঁড়া। এই মেয়েটা, এই মেয়েটার জন্য আমার সব শেষ। হ্যাঁ,
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
বহুত ইয়ে হয়ে গেছে তোর, কিছু বলি না বলে, হ্যাঁ কিছু বলি না বলে বহুত বাড়ানতে চেকে গেছে, কিছু বলি না বলে নাকি? হ্যাঁ, আবার একখানা দেবো, আবার একখানা দেবো। সত্য
তোর সাথে কথা নেই, আমি বাড়ি যাই, সর।
তোর সাথে আমারও কথা বলতে ইচ্ছা করে না, আমাকে কৈফিয়তটা দিয়ে যেতে হবে, কারণ তোর কিছু হয়ে গেলে তোর মা বাবা তো আমার কাছে চাই বলবে না। হ্যাঁ, তোর মা বাবা তো আমাকে বলবে,
टेंशन नहीं लेने का, अपुन है ना।
কৈফিয়তটা আমাকে বলে যেতে হবে।
তা বললাম তো রামকৃষ্ণ পড়ছে,
হ্যাঁ, রামকৃষ্ণপুর, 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 এত রাত্রে রামকৃষ্ণপুর কিসে কটা বাজে দেখেছিস? হ্যাঁ, কি চলে আসবে?
চলে আসি বাবু,
হ্যাঁ, অন্য সময় হাঁকতে গেলে আমাকে দশবার ডাকিস, এখন বলছিস রাম রামকৃষ্ণপুর যাচ্ছিস, আমাকে শেখাচ্ছিস?
লাইনে টপকাবো, চলে যাবো।
হ্যাঁ, লাইন টপকা বর চলে যাবো,
লাইন লাইন টপকাবো চলে যাবো, লাইন টপকাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
টপকা বর চলে যাবো।
এই যে কিছু যদি হয় আর তোর মা বাবা যদি আমার কাছে এসছে, তো এরকম এরকম এরকমভাবে চর পড়বে। সর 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 সর,
আমি দেখে দে না, তোর অধিকার নেই।
যে বোরা যেতে তো অধিকার নেই মানে তাহলে আছিস কি করতে এখানে? চলে যা। অধিকার নেই মানে তুই তাহলে চলে যা, জামা প্যান্ট গুছিয়ে চলে যা। ফোন টোনে হাত দিবি না, ফোনটা তোর না, ফোনটা তোর না, সর। বহুতবার বেড়ে গেছিস, হ্যাঁ কিছু বলি না বলে সকালবেলার থেকে আমার উপরে ইয়ে করছিস নাকি? হুম, আমার উপরে ইয়ে করছিস, কিছু বলি না বলে কি নিজেকে কি মহান মনে করছিস নাকি?
अच्छा, हमको सिखा रिया है।
এরা হচ্ছে এরকমই গাইস, ঠিক আছে? মানে একটা মানুষের ভেজা ফুল ফ্রাই করে দেবে, একটা মানুষকে পুরো মেন্টালি টর্চার করবে, ঠিক আছে? সেই মানুষটা যদি প্রতিবাদ করতে যায়, সে মানুষটা হয়ে যাবে খারাপ। তোমরাই বলো, যদি কারোর শখের জিনিস নিয়ে যদি ওরা এরকম খারাপ ব্যবহার করে, কিংবা কারোর শখের জিনিসগুলোর ওপর যদি ওরা হলো আঘাত নিয়ে আসে, তাহলে তাও তোমাদের কি মাথা গরম হবে না? কিংবা যার জিনিস নিয়ে করছে তার কি মাথা গরম হবে না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এদেরকে এটাই বলে বাজা পারা যায় না, ঠিক আছে? এই যে দিয়েছি আজকে সকালে দাম দুম, ওকে মার ওকে মারতে গিয়ে আমার হাতটার এখানে কেটে গেছে। কিছু বলি না বলে নিজেকে মহান মনে করে ফেলেছে। বাহ। আহ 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 ও
ক্যামেরা বন্ধ কর।
দেখো সবাই দেখো, ও দেখো কিভাবে টর্চার করে ওকে, দেখো দেখো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
ও আমার কান কামড়ে ধরেছে। আহ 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 আহ।
উফ, আহ
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আহ আহ আরো মারবো বেশি করে। হ্যাঁ,
মারলি কেন তুই?
বেশ করবো। আরো ও ও তোর ডক্টর ও ছাড় কিন্তু আমাকে টিনা।
তুই মারলি কেন?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
ডাইনি ডাইনি আহ
তুই জানি তোর সুস্থ
কে ডাইনি এসছে দেখো, আমার সাথে টর্চার করছে কিরকম। স্যার কে এসছে দেখ, ডাকছে।
তোকে রাখছে না,
যা, কোথায় যাবি না?
যাবো তুই বেরিয়ে যা, তারপর ডাকবো যাবো না, ডাকবো এবার।
হ্যাঁ ডাক ডাক।
বাচ্চা
কাজ ভেঙে যাবে কিন্তু শোকেসের।
কাজ ভাঙবে, সেভাবে মারবো না, তোর পায়ে মারবো।
ফ্যান আছে, ফ্যানটা অত টাকাতে কেনা হয়েছে, কিন্তু ফ্যানটা যদি কিছু হয়। দেখো গাইস, দেখো আমাকে মারার জন্য লাঠি নিয়ে এসছে, লাঠি। আহ
না থাক,
আহ ছেড়ে দিয়েছি তো। দেখো লাঠি দিয়ে আমাকে মারবে, এত সাহস। স্বামীর গায়ে কেউ হাত দেয়? স্বামী ভগবান, এ তা জানে না।
পাড়ের শাড়ি শাড়ি শাড়ি
হ্যাঁ
कैसा लगा मेरा मजाक?
কি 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 আরেকবার বল, আরেকবার বল।
পাড়ের স্বামী।
কেন বালের স্বামী কেন?
হ্যাঁ,
স্বামীকেই তো আবার লাগে। আহ
এই হাতে মেরেছিস না আমাকে সকালবেলা? লাথি মেরেছিস কোন বেলায়? আমি লাথি মেরেছি,
দেখ টিনা, পায়ে যদি লাগে
আমার লাগে না, আমার শরীর না
তো।
মানালি ছেলে।
গুড মর্নিং শোনা, গুড মর্নিং
তুই কি তুই কি তুই কি ফালতু একটা মেয়ে।
একেবারে শোনা একটা আইফোন বানাতে পারে না।
হ্যাঁ, আমার তো কোটি টাকা ইনকাম না, লাখ লাখ টাকা মাস গেলে ইনকাম। আমার দু হাজার টাকা ইনকাম, তাতে থাকলে থাকো, না থাকলে ভাই রাস্তা আছে, ওই যে দরজা। কেন আমার ফোনটা ভেঙেছিস? হ্যাঁ, সে সময় সে সময় কিছু হয়নি, আমার ফোনটা ভেঙেছিস? হ্যাঁ, আমি ভাঙতে বলেছি? আমার ফোন ভাঙতে বলেছি? হ্যাঁ,
খেতে পারে গরম লাগছে।
তো আজকে গাইস এই ডাইনির মুখটা দেখে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো ইন্টারেস্টিং।